آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, যুবক ভাইয়েরা, আজিজ তোলাবা, পর্দার মা বোনেরা, আজকে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মোহিত মজলিসে আসার বসার তৌফিক দান করছেন। বিশেষ করে আমাদের অঞ্চলে দিনের বেলা মহল খুব কম হয়, আসরের পর থেকে শুরু হয় অনেক জায়গায়। এখান থেকে আল্লাহ পাকের মেহেরবানিতে আসল বিষয়টা এখানে জারি হইতেছে। দিনের বেলায় মফল করাই হইল শরিয়ত ভিত্তিক আমল। এই জন্য আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করছেন, এজন্য শুকর বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অনেক আদর করে সৃষ্টি করেছেন, আর বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে আল্লাহ বেশি খুশি হইয়া যায়। শুকুর যখন বান্দা করবে তার নিয়ামত বাড়তে থাকবে, বাড়তে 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 আল্লাহ পাকের কাছে দিদার লাভ হয়ে যাবে। এই জন্য মুমিনের সিফাত দুইটা, আল মুমিনু সিনফানি, মুমিন দুই সিফাতের অধিকারী, সিনফু মিনাস শুকুর, সিনফু মিনাস সবুর। মুমিন শুকুর করবে আর সবুর করবে। যার মধ্যে সবুর শুকুর আছে সে হলো মুমিন বান্দা। আর যে শুকুর গুজারি করে না, সবুরও করে না, সে কামেল মুমিন হইতে পারবে না। এই জন্য আল্লাহর নবী দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা জাআলনি শুকুরা ওয়া জাআলনি সবুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া জাআলনি আইনান নাসি কাবীরা। আয় আল্লাহ, আমাকে আপনি শুকুর গুজারি বান্দা বানাইয়া দেন, আমাকে সবুর গুজারি বান্দা বানাইয়া দেন, আমাকে নিজেকে ছোট করাইয়া দেন নিজের কাছে এবং অপরের কাছে বড় বানাইয়া দেন। এই দোয়া করছেন আমাদের শিখার জন্য। এই জন্য আমরা এই দুই সিফাতে গুণে গুণান্বিত হওয়ার জন্য রাজি আছি সবাই? শোনেন, ওয়াজ সবাই জানেন, কেউ ওয়াজ জানেন না এমন লোক নাই। আমলের অভাব, কথা ঠিক না ঠিক? আমল করতে দেবে না শয়তানে। মজলিসে যখন আসি তখন থেকে শয়তানে ধরে। আমি বহুত মজলিসে বলছি, দেখেন মজলিসের আদবই রক্ষা করি না। সমস্ত জিনিসের মূলা হলো আদব।
আর তরিকু কুল্লুহু আদব, সমস্ত জিনিসের মূল হলো কি আদব রক্ষা করা। এই মজলিসটার মধ্যে যদি আদবের সাথে আমরা বসি, আদবের সাথে শুনি, এই মজলিস থেকে বেগুনা মাসুম হইয়া বাড়ি যেতে হবে। কিন্তু আমাদের করতে দেয় না শয়তানে। বসার আদব হইল আত্মায় কৃত্রিম অবস্থা, আত্মায় সাথে বসা, গায়ে গায়ে লাগিয়ে বসা, গোলাকার হইয়া বসা, মুজাহাদের সাথে বসা, আমলের নিয়ে শোনা, দিলে কান লাগাইয়া শোনা, কৌশলের নিয়ে শোনা, আর আজমত দিয়ে শোনা। এই আটটা জিনিস যদি লক্ষ্য করে তখন এখান থেকে যা শুনবে তা হৃদয়ের মধ্যে বনবে। হৃদয়ের মধ্যে বনলে আমল করা সহজ হবে। কথা ঠিক না ঠিক? এখানে আমি ছোট একটা আয়াত পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। কথাটা কার? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না। কারণ কি? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে তোমাদের জন্য চিরশত্রু। কথাটা আকার, এখন সন্দেহ আছে? এই শয়তানকে যদি শয়তান দুশ্মন মনে করিয়া যদি আমরা চলি, তাহলে সে কোনো গুনাহ করবে না, সে গুনাহকে মুক্ত করতে পারবে, শয়তানকে তাড়াই দিতে পারবে। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক কাজ দিচ্ছেন। শোনেন, এই ইসলামের মধ্যে দাখিল পাঁচ আঙ্গুল কয়টা? আমাদের হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা। পাঁচটা আঙ্গুল, পাঁচটা ভিত্তি, ইমানের ভিত্তি, ইসলামের ভিত্তি পাঁচটা। এক নম্বর হলো কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ঠিক না? এই পাঁচটাকে যদি আঁকড়ায় ধরি তাহলে আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যাবে। আরো পাঁচটা শোনেন, ইমানিয়াত, ইবাদিয়াত, আখলাকিয়াত, মুআমালাত, মুআশারাত, এই পাঁচটা। এই পাঁচটা যদি আমরা আঁকড়ায় ধরি তাহলে ইসলামের মধ্যে দাখিল হবে। ইসলামের মধ্যে দাখিল হইলে আল্লাহ পাক ওই বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবে। আল্লাহ ঘোষণা দিয়ে রাখছেন আগে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা নেক আমল ঈমানের পরে নেক আমল করবেন, আমলের সলে, আমলের সলে কি? আল্লাহ পাক যেই হুকুম করছে এই হুকুমটা নবীজির তরিকায় যে আমল করবে, এটা হলো আমলের সলে, নেক আমল, এটার নাম ইবাদত। আর নিজের থেকে মনের থেকে যেই আমলটা করা হয় ইবাদত না। ইবাদতের জন্য আল্লাহ পাক জারি করছেন দুইখান জিনিস, একখান কিতাবুল্লাহ আর একখান সুন্নাতে রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের মধ্যে বর্ণনা আছে, এটা ব্যাখ্যা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জানিয়ে দিয়েছে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হচ্ছিলেন তখন এখানে আয়াত নাযিল হয়েছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। আজকে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের নিয়ামতকে সুসম্পূর্ণ করে দিলাম, আর তোমাদের জন্য দ্বীন ইসলামকে মনোনীত করে দিলাম। কথা কার? সবগুলো পরিপূর্ণ করে দিচ্ছে। পরিপূর্ণ করে দেওয়ার পরে আল্লাহ তাবারক তাআলা নবীকে নিয়ে গেছে, আমাদেরকে জানাই দিয়েছেন সব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের সময় একটা হাদিস উম্মতকে জন্য রেখে গেছে, তারাকতু ফিকুম আমরাইন মা তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। বলে আমি তোমাদের জন্য খালি রেখে দিতেছি না, আমি তোমাদের জন্য দুইখান জিনিস রেখে দিতে চাই। এই দুইখান তুমি আঁকড়ায় ধরতে পারো, তোমাদেরকে কোনো শত্রু পরাজয় করতে পারবে না, তোমরা সবসময় জয় থাকবা, আর গুমরা করতে পারবে না। সেই দুইখান কি? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর সুন্নাত রাসূলি, রাসূলের আদর্শ। রসুলের আদর্শ অনুসারে যদি জীবন গড়তে পারো, তোমরা কেউ গোমরা হবে না। তাহলে নবীর আদর্শ জানবে কারা? যে আলেম হক্কানি। এই আলেমে হক্কানি আমরা অনুসরণ করবে, তারাও নাজাত হয়ে যাবে। এই জন্য আমরা আলেম অনুসরণ করতে পারবো রাজি সবাই? ফাসালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন তোমরা জিজ্ঞাসা করো আহলে জিকিরের কাছে, যারা জিকির কারা? হক্কানি ওলামায়ে কেরাম। হক্কানি ওলামায়ের কাছে জিজ্ঞাসা করিয়া যারা আমল করবে তারা সঠিক আমল পাইবে। সঠিক আমল করতে পারলে আল্লাহ রাজি হবে, আল্লাহ রাজি হইলে তাকে জান্নাত দান করে দিবে। এই জন্য আমরা আলেমের হক্কানি অনুসরণ করবো। প্রায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে হাদিস আমি বলছি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার সমস্ত উম্মাহ জান্নাতে যাবে, কিন্তু অস্বীকারী জান্নাতে যাবে না। কিলা ইয়া রাসূলুল্লাহ মান ওমান আবা, যে অস্বীকারী কে কেডা? বলে মান আতানি, যে আমাকে সমস্ত কাজে আমার অনুসরণ অনুকরণ করবে, দাখালাল জান্নাহ, সেই জান্নাতে যাবে। আর যে আমার অস্বীকার করবে না, অর্থাৎ আমার বিরুদ্ধাচরণ করবে, আমি যেটা করছি সেটা না করে আমি যে করবে, সমাজে যেটা করে সেটা করবে, সেই ব্যক্তি হলো অস্বীকারী। এই জন্য আল্লাহ নবী আর একখান হাদিস রেখে গেছেন, বলে শেষ করব। আল্লাহ নবী বলেন, বনি ইসরাইল ছিল 73-72 দল, আর আমার উম্মত হবে 73 দল। তাফতারিকু আলা উম্মতি সালাসিনা সাবিনা মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আমার উম্মত হবে 73 দল, কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলটার পরিচয় জানতে চাই, ওই দলটি কারা, ওই আমল কি জানতে চাই। আমার নবীজি বলে গেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই মতের উপরে যেই পথের উপরে চলছি, আমার সাহাবা কেরাম নকল আকাশের নক্ষত্র সমতুল্য, সেই সাহাবাকে আমার অনুকরণ যে করছে করিয়া চলছে, আলাইকুম বিসুন্নতি বা সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, এই সাহাবা কেরাম সকল খোলাফায়ে রাশিদিন সহ যেই পথের মতের উপরে, যেই আকীদার উপরে, যেই আমলের উপরে চলছে, এই আমলের উপরে চলবে, এই দলটা জান্নাতে যাবে আর 72 দলটা জাহান্নামে যাবে। আমরা নাজি দলে থাকতে চাই কেন? আল্লাহু আকবার। নাজি দলে থাকতে হইলে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের পরিপূর্ণ দাখিল হইবে। কেমনে হবেন? একমাত্র কোরআন হাদিসের মাধ্যমে হবেন। কোরআন হাদিস জানে কারা? ওলামায়ে হক্কানীরা। ওলামায়ে হক্কানি অনুকরণ হলো আল্লাহ রসুলের অনুকরণ। ওলামায়ে হক্কানি অনুকরণ আল্লাহ রসুলের অনুকরণ। আল্লাহ রসুলের অনুকরণ যারা করবে তারাই সব জান্নাতে যাবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমরা শিরক মুক্ত, বেদাত মুক্ত, ইবাদত করার তৌফিক দান করুন। আজকে চলছে উন্নয়ন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমার ইন্তেকাল পরে ইখতিলাফান কাসীরা, অনেক ইখতিলাফ হবে, তোমরা এখন কি করবা? তখন করবা কি, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন, তোমরা আমার হিদায়াত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিন অনুকরণ করবা, আমার সুন্নাত অনুসরণ করবা, তাহলে নাজাত পেয়ে যাবা, হিদায়াত পেয়ে যাবা। আল্লাহ আমাদেরকে অনুকরণ করার তৌফিক দান করুন। আমরা যেন সকলেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতে শামিল হইয়া জান্নাতে ফিরদাউসে যাইতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।